কি মায়ায় বেঁধেছ আমায় প্রিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়, কাছে কাছে রাখো বুকের। আর পারি না, মনে নেই গানটা। দেখো বন্ধুরা কি অবস্থা, এত অলসতা লাগতেছে আমার, কি বলবো। সকাল থেকে এ পর্যন্ত ভিডিও একটু বানাইনি, সকাল থেকে টুকটাক করে একটু কাজ করতে হবে তাই করলাম। তারপরে হচ্ছে খেয়েছি হচ্ছে ছাতু পেট ভরে, আর তখন থেকে যে অলস্য লাগতেছে আর ঘুম দেখতে পাচ্ছ, আমার চোখ দেখে তো বুঝতে পারছো। তো এখন হচ্ছে আমি রান্না বসিয়েছি, ডাল বসিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো আজকে একটু হচ্ছে আমি অ্যাঙ্কার ডাল রান্না করছি। আমার মাঝে মধ্যে না অ্যাঙ্কার ডালটা খেতে ইচ্ছে করে, তোর বাবাকে বললে আনতে চায় না, তো আমি নিজে কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে ডালটা হচ্ছে রান্না করছি। তো আমার এদিকে পুজো হয়ে গেছে, স্নানটা সেরে নিয়েছি, নিয়ে পুজোটা করে নিয়েছি। আমার হচ্ছে যাই হোক এটা হচ্ছে সবচাইতেই মানে পূজাটা দিয়ে নিলে সারাদিনের যা কাজ আছে টুকটাক করে এটা করা যায়। তো আর একটু ছোট্ট মলন্দি মাছ আছে, অর্থাৎ মোয়া মাছ আছে, সেটাকে ভিজিয়ে রেখেছি, একটু মাখা মাখা করে চচ্চড়ি রান্না করবো, শুধু পেঁয়াজ দিয়ে, বেশি কিছু রান্না করব না। আর হচ্ছে কালকে হচ্ছে চিকেন তরকারি আছে মাংসর, ওটাকে আমি ভালো করে একদম গরম করে জাল দিয়ে নিব। তো তারপর দেখা যাক, একটু দুধ জাল দিতে চেয়েছি, সর্বি কলা আছে যেহেতু, দুধ আর সর্বি কলা আমার কাছে খুবই প্রিয় একটা খাবার। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। এখানে বসে বসে তোমাদের সাথে কথা বলছি, ওটার শক্তিটা নেই, মানে এত অলসতা লাগতেছে, অলসতা বলতে ঘুম পাচ্ছে। তো বলো ঘুমালে রান্না করবো কখন, খাবো কখন? মাঝে মাঝে এরকম হয়, তোমাদের কি এরকম হয় বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বাই।
তো এখানে দেখো ডাল হচ্ছে, ডাল সোমবার দিয়ে দিয়েছি। আর আজকে ডাল রান্না করছি হচ্ছে অ্যাঙ্কার ডাল। তো অ্যাঙ্কার ডালটা কিন্তু খুব খেতে ভালোই লাগে, আমার মাঝে মধ্যে মানে খেতে মন চায়। তো ওর বাবাকে বললে আনে না, তো আমি <laughs> নিয়ে এসেছি তো কিনে। তো আর এখানে দেখো হচ্ছে মলন্দি মাছ ছিল, অর্থাৎ হচ্ছে মোয়া মাছ। তো এটাকে শুধু পেঁয়াজ দিয়ে একদম হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি তরকারিটা। আর তরকারিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, ভালো লেগেছিলো খেতে আর কি। তো আজকে শরীরটা খুবই অলসতা লাগতেছে, তোমাদের তো বলেছি আমি মানে ভিডিওর প্রথমেই। তো এই তো অবস্থা, হ্যাঁ মাঝে মাঝে কিন্তু এরকম লাগে। আর যে গরমটা উঠেছে না, মানে গরমে কিন্তু মানুষের শরীরটা এরকমই, মানে সবার শরীরটাই কিন্তু এরকম ক্লান্তি লাগছে আর কি, শুধু আমার একার নয়, আর শুধু ঘুম ঘুম পাচ্ছে। তো এই যে দেখো রান্নাটা শেষের ভিতরে, এই যে তরকারিটা হয়ে গেছে, শেষের ভিতরে নেয় বন্ধুরা, ভাত ভাত রান্না করতে হবে। আর যে মাংসের তরকারি আছে সেটাকে জাল দিব। আর এখানে হচ্ছে দেখো আমি হচ্ছে এই যে একটু দুধ আছে তো ফ্রিজে রাখা আছে, তো ফ্রিজ থেকে একটু বের করে ভিজিয়ে রাখি, ততক্ষণে হচ্ছে ভাত তরকারিটা হয়ে যাবে। আর এর মধ্যে হচ্ছে দুধটা ভিজে যাবে। তো এই যে দেখো কিনে রেখে দিয়েছিলাম।
তো দুধটা ভালোই দিন হলো আছে, তো একটু জাল দেবো। আর শিবা একদমই দুধ খেতে চায় না, এত জোর করি এত জোর করি, ওর কিন্তু দুধটা খাওয়া খুবই প্রয়োজন। কারণ হচ্ছে যেহেতু পড়াশোনা করে, পড়ার চাপটা বেশি, ওদের জন্য কিন্তু প্রতিদিন না হলেও সপ্তাহে দুই থেকে তিন দিন কিন্তু ওদের দুধ দেওয়াটা একদম উচিত। কিন্তু এই ছেলেটা খেতেই চায় না, এই তো একটা অবস্থা। আজকে জাল দিয়েছিলাম, আজকেও খায়নি। লাস্টে আমি তো খেয়েছি দুপুরবেলা একটু ভাত দিয়ে কলা দিয়ে, তোমরা একটু পরে দেখতেই পাবে। আমার প্রচুর প্রচুর ভালো লাগে ভাত আর কলা দুধ দিয়ে, প্রচণ্ড মানে প্রিয় একটা খাবার আমার এটা। তো যখন হচ্ছে দুধ থাকবে, সবজি কলা থাকবে, আমি তো খাবোই মাস্ট ভাত দিয়ে। আর হচ্ছে দুধ দিয়ে কিন্তু পাউরুটি ভিজেও খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর তারপরে হচ্ছে তো এখানে দেখো আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, চুলা টুলা একদম মুছে নিয়েছি, নিয়ে যে দুধটা বসিয়ে দিয়েছি, খুব ভালো লাগছে। আর হচ্ছে তো এখন হচ্ছে খাবারের পালা, তো আমি আর শিবা খাবো, ওর বাবা হচ্ছে আজকে আসেনি দুপুরে। তো এই তো ভাত বেড়ে নিচ্ছি শিবার জন্য আর আমার জন্য। অনেক গরম পড়েছে। আর দেখো এখন কয়টার সময় আমরা ভাত খাচ্ছি, চারটা বাজে, চারটারও বেশি বাজে। তখন মা ছেলে মিলে ভাত খাচ্ছে দুপুরে খাবার। তবুও মনে হচ্ছে কি যে এখনও দুপুরে খাওয়ার টাইম হয়নি। আমাদের দেরি করে খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, রান্না যদি একটার সময় হয়ে যায় না, তবুও আমরা খেতে খেতে চারটা বাজাই। এই তো একটা বদ অভ্যাস হয়ে গেছে বন্ধুরা। তো কি করা যাবে এখন বলো। আর শিবার স্কুল খুললে এমনিতেই দেরি হয় ওর খেতে, স্কুল থেকে আসতে আসে তারপরে খায়। ওর বাবার জন্যই আজ আমাদের এই অবস্থা। ওর বাবা আস্তে আস্তে দেরি করে, একসাথে খাবারের জন্য সবাই বসে থেকে তারপরে যে লাস্টে দেখো চারটার সময় খাওয়া হয়, তিনটা সাড়ে তিনটা চারটা এরকম। তো এখানে দেখো দুধ ভাত মেখে নিয়েছি, ভাত মাছ ভাত খেয়েছি, খাওয়ার পরে হচ্ছে একটু দুধ কলা আর হচ্ছে সবজি কলা তো ভাত দিয়ে মাখিয়ে নিয়েছি, তো খাওয়া হয়ে গেছে। তো দুধ খাওয়ার পরে কিন্তু দুধ খাও আর হচ্ছে দুধ দিয়ে ভাতই খাও, যা কিছু খাও, দুধের ওই খাবারের পরে কিন্তু ওই থাল বা যাই হোক বাটি থাক, সেখানে কিন্তু একটু জল দিয়ে চুমুক দিয়ে খেতে হয়। এটা ছোটোবেলা থেকে আমার মা আমাদেরকে বলছিল আর কি, শিখিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে বিকেলবেলা কাপড় চোপড়গুলো, শুকনো কাপড় চোপড়গুলো তুলে নিয়েছি। তো এই যে ওয়ার্ডরোবে সব ভাঁজ করে রাখছি। আর এদিকে হচ্ছে যা ফোন দিয়েছে যে আমার কিছু কাপড় চোপড় পাঠিয়েছে আমার ঠাকুমা শাশুড়ি, তো সেগুলো নিয়ে আসতে। তো এখন যাব, এগুলো সব ভাঁজ টাজ করে তারপরে শিবা ওর বন্ধু একসাথে পড়তে যাবে, ওরা বসেই আছে পাশেই, তো ওদেরকে হচ্ছে ওখানে দিয়ে তারপরে হচ্ছে আমি যাব। আর এদিকে দেখো কি একটা আমার মন ভোলা, কি বলবো। আমি কিন্তু ঘরে তালা দিয়ে রেখে গেছি, তারপরে আবার হচ্ছে মনে করেছি যে তালা দেইনি, এইভাবে আবার ব্যাক করেছি সেই মিশুক নিয়ে আবার চলে গেছে, এসে দেখি যে তালা দিয়েছি। শুধু টাকা খামাখা সময় নষ্ট, খামাখা টাকা নষ্ট, এই তো অবস্থা। মনের যে কি অবস্থা কি বলবো এই মন নিয়ে, আর পারছি না এই মনটা নিয়ে। তো যে দেখো সব ভাঁজ করে রাখছি। শিবার হচ্ছে ডোয়ারে শিবার কাপড় চোপড়গুলো রেখে দেবো, আর আমার ডোয়ারে আমি রেখে দিয়েছি, ওর বাবার ডোয়ারে ওর বাবার চা রেখে দেবো আর কি। তো এখানে হচ্ছে দেখো যাচ্ছি এই যে মিশুক নিয়ে।
আমি কিন্তু এখন এই যে ফিরতি পথে, অর্থাৎ ওদেরকে পৌঁছে দিয়ে আবার বাসায় আসতেছিলাম, যে দেখি আসলে সত্যি করে তালাটা দিয়েছি কিনা, আমার মনে পড়তেছে না।
হ্যালো বন্ধুরা,
চিন্তা করে দেখো, তালা দিয়ে মনে নেই। তো তারপরে যাই হোক বন্ধুরা, এখানে এই যে তোমাদেরকে কাপড় চোপড়গুলো দেখাই কেমন হয়েছে একটু দেখে বলো।
এই যে দেখো ঠাকুমা শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি পাঠিয়েছে আমার জন্য এই থ্রি পিসটা। এই যে দেখো কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানিয়ে তো। তো খুব ভালো লেগেছে আমার কাছে, খুবই সুন্দর। তো তোমাদের সাথে যে শেয়ার করছি, দাঁড়াও কিন্তু খুলতে হবে কোনো, আচ্ছা পরে খুলে তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এটা দিয়েছে হচ্ছে শার্টের পিস, প্যান্টের পিস হচ্ছে শিবার জন্য। আর এইখানটায় হচ্ছে দিয়েছে শার্টের পিস আর প্যান্টের পিস শিবার বাবার জন্য, ঠিক আছে। তো আমার দেবর গিয়েছিল সেখানে, তো দেবরের কাছে পাঠিয়ে দিয়েছে। আর দেবর আমার জন্য হচ্ছে একটা ক্রিম এনেছে, স্পট ক্রিম হচ্ছে এটা ইন্ডিয়া থেকে। আর এটা হচ্ছে সাবান এনেছে, একটা ড্রাফ সাবান এনেছে। আর হচ্ছে যা হচ্ছে দুটা এই আনারস দিয়েছে, তো আনারস দুটো তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, ওই ঘরে রেখে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আমার থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর তোমাদের সাথে পরে আমি আবার ভালো করে থ্রি পিসটা খুলে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো। আজকের ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তোমাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ঠিক আছে। আজকের জন্য বিদায় নিচ্ছি, কালকে দেখা হবে আবার ছোট্ট একটা ভিডিওর সাথে। ওই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাচ্ছি টাটা, বাই। তো এই যে দেখো এখন আমি খুলছি এই যে থ্রি পিসটা, এই যে এই যে দেখো খুলে নিচ্ছি। মনে একটু মানলো না, তো ভাবলাম একটু খুলেই দেখি। এই এটা শর্ট হয়ে গেল তাই না, একদমই শর্ট।
আমাদের সাইজ।
হ্যাঁ শর্ট একদম। এই নাকি বুঝতেছি না, হ্যাঁ শর্ট না।
হুম।
তো দেখো বন্ধুরা একটু শর্ট হয়ে গেল, একটু না ভালো শর্ট হয়েছে। এই যে কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, কিছু করার নেই। দেখি সালাদটা, মাই গড, দেখলে আমার হবে না, একদমই short. My god my god my god. আচ্ছা ঠিক আছে, কি করা যাবে।